আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা লেচুর বাগানে চলে আসলাম। লেচু হলো মৌসুমি ফলের মধ্যে সেই এবং স্পেশাল একটি ফল, সুস্বাদু এবং রসালো বড় জাম্বো সাইজের লেচু কিন্তু আমরা সংগ্রহ করার জন্য ঠিক আমরা বাগানে চলে আসলাম। দেখেন আমাদের চতুর্পাশে যে লিচু বাগানটা দেখতে পাচ্ছেন, আমরা অনেক ঘোরাঘুরির পর বড় লিচুটা খোঁজ করে পেলাম। এই মুহূর্তে আমরা লিচু হারভেস্টিং করব। যাদের এই জাম্বো সাইজের লিচুটা প্রয়োজন, দেখেন আমি এই জাম্বো সাইজের লিচুটা খুলতেছি, দেখবেন কত সুন্দর এবং একটু কোনো পোকামাকড় বা কোনো ধরনের কোনো কিছু থাকবে না এবং দেখবেন রসে ভরপুর, দেখবেন রসে ভরপুর, রসে ভরপুর এই লিচুটি। আপনি একটা এবং লিচুর বিচি একদম ছোট, দেখেন কত সুন্দর এবং কত গোস্তওয়ালা একটা লিচু। এই লিচুগুলোই কিন্তু আপনাদেরকে আমরা প্রোভাইড করছি। যদি এই লিচুটি আপনার সন্তানের জন্য, আপনার মা বাবার জন্য আপনি বিভিন্ন জায়গায় নিতে চান, অবশ্যই এই লিচুটি নিতে পারবেন। একটা লিচু আপনি মুখে দিবেন, মুখ ভরে যাবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, অনেক মিষ্টি এবং সুস্বাদু। যদি আপনি এই লিচুটি আপনার সন্তানের জন্য, পরিবারের জন্য নিতে চান, অবশ্যই নিচে দেওয়া স্ক্রিন নাম্বার কল করবেন অথবা ইনবক্সে মেসেজ করবেন। আসসালামু আলাইকুম।